আল্লাহ আল্লাহ। এ যুবক, এই দুনিয়াটা কিছুই না। এই দুনিয়া থেকে একদিন আমিও চলে যাব, একদিন তুমিও চলে যাবা। এই দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়াতে আমার বাবা আসলো, দাদা আসলো, তার বাবা আসলো, তার দাদা তার বাবা আসলো, এরকম আসতে আসতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত চলে গেছে। তুমি পিছন দিকে তাকায় দেখো, তারা কিন্তু দুনিয়াতে নাই। এখন আমি আছি, কোন সময় আমার জীবনটা চলে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কোন সময় জানটা কবজ করে নিয়া ফুরুত করে উইরা চলে যাবে, তুমিও ঠিক পাবা না, আমিও ঠিক পাবো না। এ যুবক ভাই, আল্লাহর গোলাম, এ পর্দার আড়ালের মায়ে বৃদ্ধা বাবা, এই দাড়ি পাকা বাবারা একটু কথাটা মনোযোগ দিয়ে শোনেন। দুনিয়াতে যদি দুনিয়াতে ফসল আমরা লাগাই, ফসল গুনি কত রকমের ফল। দেখেন না, একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ, একটা লিচু গাছ, একটা কলা গাছ, এই সব গাছের ফল প্রথম কাঁচা থাকলে কেউ পারে না, কেউ পারে না। কিন্তু একটা কলা গাছের কলা যখন হলুদ হয়ে যায়, তখন ওই গাছের কলার মালিক, ওই গাছের মালিক বলে, এই কলা আর গাছে রাখা যাবে না। কারণ কি? কারণ কি রে বাবা? বলে এই গাছের কলা পাইকা গেছে, কলা খাওয়া লাগবে। এরকম আমার রসুল বলেন, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার উম্মতেরা ভালো করে শুনে নাও। আমার রসুল জানা দেয়, যদি কারোর গায়ের পশম একটাও পাকিয়া যায়, তখন সে যেন মরার কথা বেশি বেশি চিন্তা করে। কারণ আমার আল্লাহ ওর গায়ের পশম পাইকা পাকাইয়া বলিয়া দেয়, তোর আর বেশি টাইম নাই, তোর আর বেশি টাইম নাই, তোর মৃত্যু কাছে আসছে, তোর এক পা কবরের মধ্যে চলে গেছে, তুমি আর বেশি দিন দুনিয়াতে থাকবা না।
এই জন্য আমার রসুল বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা চুল পাকা দাড়ি পাকার আগে আগে আল্লাহর ইবাদত করো, আল্লাহ দাসত্ব করো, আল্লাহর সাথে নাফরমানি করিও না, আল্লাহর কুদরতি পায়ে সিজদাই করিয়া যাও, আল্লাহকে বেশি বেশি করিয়া আল্লাহ বলে ডাকো, উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ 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 বলে জিকির করো। আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যাকে ডাকো কোনো মজা পাইবা না, দুনিয়ার কাউকে ডাকিয়া তুমি মজা পাইবা না, আমি আল্লাহকে ডাকিয়া যত মজা পাইবা। আমি আল্লাহকে যদি আল্লাহ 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 বলিয়া ডাক দিবা, দেখবা তোমার অন্তরের মধ্যে কত শান্তি বর্ষিত হয়, কত আনন্দ উপভোগ হয়। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তো তোকে বানাইছিলাম আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমি আল্লাহ পাক তোকে বানাইছি এত সুন্দর করে রে বান্দা। তোর যেখানে হাত দরকার হাত দিয়েছি, যেখানে পা দরকার পা দিয়েছি, যেখানে চক্ষু দরকার চক্ষু দিয়েছি, যেখানে যেইটা দরকার আমি আল্লাহ তোকে মায়া করে দয়া করে ভালোবেসে দিয়েছি। আল্লাহ ও বান্দা, এত সুন্দর করে বানানোর পরে আমি আল্লাহকে কেন বান্দা আল্লাহ বলিয়া ডাক দাও না? কে তোকে আমার থেকে সরা রাখলো? কোন শয়তান আমি আল্লাহ থেকে তোকে আলাদা করিয়া দিল? ও বান্দায়, আমার কাছে ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতে সিজদায় পড়িয়া যাও। এরে বান্দা, দুনিয়াতেও শান্তি পাইবি, আখিরাতেও শান্তি পাইবি। দুনিয়াতে একটু কষ্ট করিয়া জীবনটা কাটাইবি, কবরে আসার সাথে যেখানে অনন্ত কাল থাকা লাগবে সেখানে বান্দা শান্তিতে থাকতে পারবি। ও বান্দারা শুনে নাও, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু অন্তরটা নরম কইরা চিন্তা করিয়া দেখো, দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, আবার দুনিয়াতে থাকবো না। দুনিয়াতে আসার পর থেকে 10 বছর 11 বছর পর্যন্ত গুনাহ করেছি, কোনো অন্যায় নাই। ওই 10-11 বছর পর থেকে যখন নামাজ আমার উপর ফরজ হয়েছে, তোমার উপর ফরজ হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ করলে গুনাহ লেখা হবে, সওয়াব করলে সওয়াব লেখা হবে। আর যদি কোনো খারাপ আমল করে করে যদি কবরে যায়, ওইটাও লেখা হবে। এই জন্য বলি রে বাবা, এই মাঝের দুনিয়াটা, মাঝের জিন্দেগিটাই আমার আপনার হিসাব হবে, নিকাশ হবে। আমার আপনার আমলনামা যদি ভালো হয়ে যায় তাহলে যাব জান্নাতে, আর যদি আমলনামা খারাপ হয়ে যায় যাব জাহান্নামে। আমরা কি কেউ জাহান্নামে যাইতে চাই? কেউ জাহান্নামে যাইতে চাই না, সবাই জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে হলে আল্লাহর বেশি বেশি ইবাদত করা লাগবে, আল্লাহর বেশি বেশি গোলামি করা লাগবে, আল্লাহর কুদরতি পায়ে বেশি বেশি সিজদা দেওয়া লাগবে। পারবেন কিনা ইনশাআল্লাহ? যা যা পারবেন আমার আল্লাহকে দুহাত উঠায় দেখায়া দে, আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি গোলামি করার তৌফিক দাও। আমিন।